তাই না? অ্যাপাচেটা।
ফ্রেম নিয়ে ওঠ, এখান দিয়ে ওঠ, আস্তে আস্তে ওঠ, আস্তে আস্তে ওঠ। উপরেরটা নিয়েছিস?
হুম হুম।
এই এই চারটাতে তো।
এনে ফ্রেম নেওয়া ছিল।
মনীষ কাকুকে ধর। হ্যাঁ।
হুম হুম হুম।
আঠাশ বছরে এবার আমাদের বিষয় ভাবনা ছিল সৃষ্টি স্থিতি লয় জীবন স্রোতে বয়। এই বিষয় ভাবনাকে পাথেয় করে আমরা আমাদের এবার পুজোর ডালি সাজিয়েছিলাম। শিল্পী ভবতোষ সুতারের শৈল্পিক নৈপুণ্যতায় আমাদের এই মণ্ডপ সুসজ্জিত হয়েছে। টোটাল বিষয় ভাবনাটা যদি বিস্তারিত বলা যায় যে আমাদের আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা আমাদের এই একটা সময়, এই সময়ের স্রোতটাকে যদি একটা নদীর সাথে তুলনা করা হয়, একটা সমুদ্রের সাথে তুলনা করা হয়, তাহলে আমরা নিজেদের আমাদের নিজেদের নিজেরা হচ্ছে একটা নৌকো, এবং সেই নৌকোর এই এই লং পিরিয়ডের এই সমুদ্র বা নদীতে নিয়ে এই নৌকোকে ভাসিয়ে নিয়ে যেতে গেলে যে প্রতিকূলতার সৃষ্টি হয়, যে ঢেউগুলো আছড়ে পড়ে নাওয়ের বা নদীর নৌকোর উপর, সেই ঢেউগুলো এখানে দেখানো হয়েছে। এবং এই ঢেউগুলোকে বলতে বোঝানো হয়েছে মানুষের জীবনে সুখ দুঃখ, চাওয়া না পাওয়া, হতাশা, ঘাত প্রতিঘাত এগুলো লেগেই থাকে। এগুলোকে কভার করে, এগুলোকে সামলে নিয়ে আমাদের হৃদয় মাস্তুল সোজা হয়ে দাঁড়িয়ে, হ্যাঁ, আমাদের এই বিভিন্ন সমস্যা সৃষ্টিকারী যে ঢেউগুলোকে উপেক্ষিত করে আমাদের নৌকোকে ঠিক নির্দিষ্ট পথে, নির্দিষ্ট কিনারায় দাঁড় করিয়ে দেয় একমাত্র মাঝি, পরাণ মাঝি। তাই এখানে মাস্তুলকে হৃদয়ের সাথে তুলনা করা হয়েছে। ঢেউ হচ্ছে এখানে আমাদের টোটাল জীবন, একটা জীবন সংগ্রাম, এবং নদীটা হচ্ছে আমরা নিজেদের সাথে নিজের নৌকোর সাথে নৌকোর সাথে তুলনা করেছি এই বিশ্ব ভাবনাকে। এবং মূল মণ্ডপের ভিতরে প্রতিমা, প্রতিমাতেও রয়েছে তার ছায়া। জলের মধ্যে বিভিন্ন উচ্ছ্বাস সৃষ্টিকারী বা জলের মধ্যে যে বিভিন্ন প্লাবতা, যে প্রতিকূলতা সৃষ্টি করে বিভিন্ন ঘূর্ণি বা অন্যান্য বিষয় বা দুর্যোগ, সেগুলো হলে জলের মধ্যে একটা ঘূর্ণি পাকের সৃষ্টি হয়। তা আমাদের মূল মণ্ডপে একটা জলের ঘূর্ণিকে দেখানো হয়েছে এবং প্রতিমার মধ্যেও আছে ঢেউয়ের একটা উচ্ছ্বাস। কোনো ঢেউ কোথাও আছড়ে পড়লে যেভাবে জল ছিটকে উপরে উঠে যায়, প্রতিমাতেও আমাদের সেইভাবে দেখানো হয়েছে।